বাংলার ঢাক-ঢোল বাজিয়ে পয়লা বৈশাখ উদযাপন। বাংলার ঐতিহ্য ঢাক-ঢোল বাজিয়ে পয়লা বৈশাখ উদযাপন করেছে রাজশাহীর চারঘাট উপজেলা প্রশাসন। দিনের শুরুতেই একটি বৃহৎ র্যালি উপজেলা চত্বর থেকে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বিভিন্ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার সকাল আটটা তিরিশটার সময় উপজেলা প্রশাসনের আয়োজনে যথাযথ মর্যাদায় পয়লা বৈশাখ পালন করা হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার জান্নাতুল ফেরদৌস প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা সহকারী ভূমি আরিফ হোসেন এর সঞ্চালনে উপজেলা স্বাস্থ্য অফিসার ডাক্তার তৌফিক রেজা, কৃষি কর্মকর্তা আল মামুন হাসান, প্রাণী সম্পদ অফিসার সরকার এনায়েত করিম, মৎস্য অফিসার আসাদুজ্জামান সহ দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষা প্রদানের শিক্ষক, এনজিও, সাংস্কৃতিক সংস্থা, নিগোষ্ঠী স্থানীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বলেন, প্রতি বছর নানান সাজে বাংলা ঐতিহ্য নিয়ে আগমন হয় বাংলা নববর্ষে। এবারও গ্রাম বাংলার ঢাকঢোল, লাঠি খেলা, গরু মহিষের গাড়ি, মৎস্যজীবীদের জীবনযাপন, কুমার, কামার, তাঁতি, নিগোষ্ঠী, নানা নাতির গম্ভীরা, সাঁওতাল সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠান শেষে পহেলা বৈশাখ উপলক্ষে নাচ গান, আবৃত্তি, চিত্রাঙ্কন সহ বিভিন্ন বিজয়ী প্রতিযোগিতার মাঝে পুরস্কার বিতরণ করেন ইউএনও ওবায়দুল ইসলাম রবি, রাজশাহী।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।